তার মানে আপনাদের শিরদাঁড়া নেই, আপনারা একদম নির্দিষ্ট রাজনৈতিক দল অর্থাৎ তৃণমূলের হয়ে আপনারা কাজ করেছেন। স্পষ্ট পুলিশের স্ত্রী এবং তার মাকে যৌন ইঙ্গিত দিয়েছিলেন, যৌন প্রস্তাব দিয়েছিল anubrata mondal, সেটাকে কটাক্ষ নয়। সেই সময় এরা কি করেছিল? তখন এদের এই প্রতিবাদ কোথায় ছিল? এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে তো দলদাস বানিয়েছেন, এটা নিয়ে কোনো আমরা দিনরাত বলছি, আপনারাও দেখছেন, আপনারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, কিন্তু পুলিশের পরিবারকেও রাজনীতিতে নামিয়ে দিলেন। যাহা তৃণমূল তাহাই পুলিশ, তৃণমূল সুপ্রিমোর নাম মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। তাই আপনি যদি সুইচটা ওখানে দেন এখানে লাগবে।
আমরা দেখলাম মনোজ বর্মাকে কটাক্ষ করেছিলেন শুভেন্দু অধিকারী, তার পরিপ্রেক্ষিতে একেবারে কলকাতা পুলিশের ফ্যামিলির লোকেরা প্রেস কনফারেন্স করলেন, কিন্তু শুভেন্দু অধিকারীর কটাক্ষের জন্য প্রেস কনফারেন্স হলো, কিন্তু যেই সময় ঠিক anubrata mondal বিভিন্ন রকম কটাক্ষ করেছিলেন সেই সময় কিন্তু কোনো রকম কোনো প্রেস কনফারেন্স হয়নি। কি বল?
ওটা কটাক্ষ কোথায়? স্পষ্ট পুলিশের স্ত্রী এবং তার মাকে যৌন ইঙ্গিত দিয়েছিলেন, যৌন প্রস্তাব দিয়েছিল anubrata mondal, সেটাকে কটাক্ষ নয়। সেই সময় এরা কি করেছিল? তখন এদের এই প্রতিবাদ কোথায় ছিল? তখন এদের বক্তব্য কোথায় ছিল? এখন এত বড় বড় লেকচার, আমার খুব ভালো লাগতো। আমি গতকাল একটা সোশ্যাল মিডিয়ায় পর্যন্ত লাইভ করেছি, আমি ওই পুলিশ পত্নী বলবো না পুলিশ বৌদি বলবো আমি জানি না, এদের বলেছি যে দিদি বলুন না যে যখন anubrata mondal যখন এইরকম নোংরা প্রস্তাব আপনাদেরই পরিবারের একজনকে, লিটন হালদারের স্ত্রী তো আপনাদেরই পরিবারের একজন, আপনারা যেসব দিদিরা এসেছেন আপনাদেরই মতন একজন, তো তাকে যখন এবং তার মৃতা মা কে যখন এরকম নোংরা ভাষায় খুব প্রস্তাব, নোংরা এ করলো, মন্তব্য করলো, আপনারা তখন কোথায় ছিলেন? এটা একবারও মনে হচ্ছে না যে কালকে গতকাল করেছে লিটন হালদারের বউকে, আগামীকাল আপনাদেরও করতে পারে। ওরা বললেন আমরা নাকি প্রতিবাদ করেছি। কোথায় করেছেন? সব নাটক, সব সাজানো। সব থেকে লজ্জার হচ্ছে, মানে এটা খারাপ লাগছে এটা বলতে, যে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে তো দলদাস বানিয়েছেন, এটা নিয়ে কোনো আমরা দিনরাত বলছি, আপনারাও দেখছেন, আপনারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, কিন্তু পুলিশের পরিবারকেও রাজনীতিতে নামিয়ে দিলেন। ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসেছে। এই বাচ্চাগুলো অনুব্রতর ওই পিপ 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 করা যে ভিডিওগুলো, ওই অডিও বার্তা, সেগুলো শোনেনি? আজকাল ইন্টারনেটের জমানা সব শুনতে পায়। তারা নাকি এইটা শুনে মর্মাহত হয়েছে যখন এই পুলিশই যোগ্য শিক্ষকদের পিঠে লাঠির বাড়ি মেরে তাদের লাঠিটা ভেঙে দেয়, পিঠে দগদগে ঘা করে দেয়, তখন এই বাচ্চাদের উপর মনে তাদের প্রভাব পড়ে না?
যখন এই পুলিশ যখন যোগ্য শিক্ষকদের পেটে লাথি মারে, তখন এদের মনে প্রভাব পড়ে না? আজকে আপনারা দলীয় একটা মানে কি বলবো কর্মসূচি পালন করলেন, কিন্তু তাও বলবো যারাই মাথার পেছনে রয়েছে কি প্যাক প্যাক।
আরজিকর কাণ্ড নিয়ে প্রশ্ন করা মাত্রই দেখা গেল উত্তর তো দিতে পারলেনই না, অপরন্ত কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় এসে এমন মন্তব্য করলেন সাংবাদিকদের বিরুদ্ধে।
আসছি আরজিকর প্রসঙ্গটাও আসছি নিশ্চয়ই, কোনোটাই ছাড়বো না। তো এইখানে আমরা কি দেখছি যে এই জায়গায় দাঁড়িয়ে এই যারা পুলিশ পত্নী, পুলিশ বৌদিরা, এই বৌদিরা তারা কিন্তু একবারও বললেন না যে আমার মানে বাড়িতে যে ডিএ আমরা কম পাচ্ছি কেন্দ্রীয় সরকার থেকে, এবং যারা ডিএর দাবি করছে তাদেরও পেটাচ্ছে কিন্তু এই পুলিশই। যখন ডিএটা পাবেন এরা, তখন এরাও কিন্তু সুবিধা হবে, তখন দিদিদের কয়েকটা সোনার চুড়ি, কারোর কানের দুল, কারোর এক ছড়া হার, এগুলো হবে, কিন্তু প্রচুর টাকা ডিএ পাবেন। আপনাদের জন্য তো এরা লড়াই করছে। আপনার মনে হলো না একবার? আপনারা এই শুধুমাত্র একটা রাজনৈতিক দলের হয়ে বললেন? এইবারে চলে আসে আপনি যেটা প্রশ্ন করলেন অভয়া, অভয়ার প্রসঙ্গ করতেই তারা বললেন এই সময় তাদের মানবতাবোধ কোথায় ছিল? যখন কসবায় ল কলেজে যখন এই মেয়েটিকে, ছাত্রীটিকে ধর্ষণ করা হলো, গণধর্ষণ, ভিডিও করা হয়েছে, নোংরা ভাষা, সেইগুলো কোথায় ছিল? সেই সময় আপনাদের মানবতাবোধ কোথায় ছিল? anubrata mondal কি শুভেন্দু অধিকারী বললো বলে আপনাদের তখন মান সম্মান একেবারে মানে কি বলবো সব শিরায় শিরায় ধমনীতে ধমনীতে আপনাদের প্রতিবাদের রক্ত চলে এলো। এই প্রতিবাদ যদি অভয়ের বেলায় দেখাতেন, এই প্রতিবাদ যদি কসবায় দেখাতেন, এই প্রতিবাদ কামদুনিতে দেখাতেন, এই প্রতিবাদ যখন যোগ্য চাকরি প্রার্থীরা শিক্ষকরা রাস্তায় তাদের ফেলে মারছে যখন দেখাতেন, তাহলে বুঝতাম মানবতা বোধ। এই প্রতিবাদ যদি দেখাতেন anubrata mondal যখন নোংরা ভাষা ব্যবহার করেছিল, তখন বুঝতাম আপনাদের মানবতা বোধ। যতক্ষণ পর্যন্ত এইটা আপনারা দেখাতে পারছেন না, তার মানে আপনাদের শিরদাঁড়া নেই, আপনারা একদম নির্দিষ্ট রাজনৈতিক দল অর্থাৎ তৃণমূলের হয়ে আপনারা কাজ করেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা কতটা প্রেস কনফারেন্স করলেন জানি না, সমস্ত সাংবাদিকদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি নিজে একজন প্রাক্তন সংবাদ মাধ্যমের মানে কর্মী হিসেবে ধন্যবাদ জানাচ্ছি, যেভাবে আপনারা মানে একদম শিরদাঁড়া শক্ত রেখে মাথা উঁচিয়ে প্রশ্ন করেছেন। কিছু সাংবাদিক আপনাদেরই মতো বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তারা ছুটেছে রীতিমতো এদের পেছনে, উত্তরটা দিন। আমার ভালো লেগেছে। তাই কতটা সংবাদ মাধ্যমের সামনে নিজেদের বক্তব্য করলেন জানি না, কিন্তু চিত্রনাট্যটা কাঁচা এবং তারা কি কারণে গতকাল গেছিলেন সেটা পরিষ্কার হয়ে গেছে।
আচ্ছা, পুলিশ কর্মীদের পরিবারের দিকে আঙুল উঠতেই কুণাল ঘোষের গায়ে লাগলো কেন?
দলদাস, পুলিশ আর তৃণমূল তো এক। তৃণমূল যাহা যাহা তৃণমূল তাহাই সরকার, যাহা তৃণমূল তাহাই পুলিশ। তৃণমূল সুপ্রিমোর নাম মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। তাই আপনি যদি সুইচটা ওখানে দেন, এখানে লাগবে, একই ব্যাপার। কোনো দল আর সরকারের কোনো তফাৎ নেই। কুণালবাবু তিনি দয়াপরবশ হয়ে তিনি যান না রাজনৈতিক, মাফ করবেন, নবান্নে যান না দয়াপরবশ হয়ে, কিন্তু নবান্ন থেকে তো যোগদানও চলে। সেই নবান্ন থেকে আপনার মানে কি বলবো, পলিটিক্যাল কাজকর্ম হয়। তো সব মিলিয়ে যাহাই তৃণমূল তাহাই তৃণমূল এই সরকার।